নমস্কার, আজকে আমি চলে এসেছি Swarnashree Jewellers এর পক্ষ থেকে তোমাদের সকলের সাথে একটা দারুণ ব্রাইডাল প্যাকেজ শেয়ার করব বলে। তোমরা জানোই এখন সোনার দামটা অনেক বেশি, কিন্তু বিয়ের মরশুম তো শুরু হয়ে গেছে, বিয়ের কেনাকাটা তো করতেই হবে, কিন্তু বাজেটের মধ্যে কোথায় সোনার গয়না মানে ফুল প্যাকেজ পাবো সেটা নিশ্চয়ই তোমরা খুঁজছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ দারুণ কিছু কালেকশন। তো চলো দেখে নিই। দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু রয়েছে একটা খুব দারুণ সুন্দর স্লিকের ওপর পাতের ডিজাইনের মধ্যে শাখা বাঁধানোর কালেকশন, কতটা সুন্দর দেখো, হাতে পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে তোমাদের। এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা সিমিলার ম্যাচিং করে এরকম সুন্দর একটা পলা বাঁধানোর ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর লাগবে, বুঝতেই পারছো। পাশাপাশি হাতে পরলে কতটা সুন্দর লাগবে। এর সাথে সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা এরকম সুন্দর নোয়া বাঁধানোর ডিজাইন, দেখতেই পাচ্ছ দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। তার সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা নেকলেস, যেটা দেখো কতটা গলা ভরাট একটা নেকলেস যাচ্ছে, একদম লাইট ওয়েটে যাচ্ছে। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 3 গ্রাম 700 মিলি, কিন্তু দেখো গলায় পরলে কতটা সুন্দর লাগবে বুঝতেই পারছো আশা করি। খুবই সুন্দর একটা কভারেজের মধ্যে কিন্তু যাচ্ছে। শুধু তাই নয়, এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একজোড়া এরকম কানের দুল, এটাও কিন্তু খুব সুন্দর একটা কভারেজের মধ্যে আসছে। দেখো ডিজাইনটা জাস্ট কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, একদমই লাইট ওয়েটে কিন্তু খুবই সুন্দর একটা কভারেজ দিচ্ছে। শুধু তাই নয়, এর সাথে তোমরা আবার পাচ্ছ একটা দারুণ সুন্দর ফিঙ্গার রিং, দেখে নাও কতটা কভারেজ যাচ্ছে, দেখে নাও। আমি একটা হাতে পরে আছি, এটার থেকেও কিন্তু এটার কভারেজ অনেকটা বেশি। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 800 মিলি, দেখো কতটা সুন্দর, 1 ভরি 4 আনাতে কিন্তু টোটাল প্যাকেজটা চলে আসছে। এরপর শুধু তাই নয়, এর সাথে তোমরা পাচ্ছ একটা ছেলের চেন এবং আংটি। প্রথমেই দেখিয়ে দিই তোমাদেরকে চেনটা, দেখো কতটা কভারেজ যাচ্ছে চেনটাতে। লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর গলা ভরাট একটা চেন তোমরা পেয়ে যাচ্ছ, গলায় পরলেও কিন্তু এটা খুবই সুন্দর লাগবে, আশা করি বুঝতেই পারছো কতটা ভালো লাগবে দেখতে। দেখো এর সঙ্গে কিন্তু যাচ্ছে একটা এরকম খুব সুন্দর বক্স রিং এর ডিজাইন। এটা কিন্তু ওয়েট তোমরা পাচ্ছ মাত্র 2.5 গ্রামে এটা চলে আসছে অ্যাপ্রক্স। দেখো 2 গ্রাম 600 মিলি অ্যাপ্রক্সে এটা তোমরা পেয়ে যাচ্ছ। এই ফুল প্যাকেজটা কিন্তু রয়েছে 1 ভরি 4 আনাতে, মানে এত সুন্দর একটা প্যাকেজ তোমরা পাচ্ছ, তাও এত কম মানে ওয়েটের মধ্যে, জাস্ট ভাবা যায় না। মাত্র ওই 2 লাখ টাকা সামথিং এই তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স 2 লাখের মধ্যেই তোমরা এটা পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, এর সাথে কিন্তু এখন থাকছে Swarnashree Jewellers একটা দারুণ অফার মজুরিতে, সেটা হচ্ছে ব্রাইডাল সিজন উপলক্ষে তোমরা এখন সোনার গয়নার মজুরি পাচ্ছ 6% মেকিং চার্জ থেকে। হ্যাঁ ঠিকই শুনছো, এর সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে যে কোনো সোনার গয়নার পারচেসে একটা দারুণ আকর্ষণীয় গিফট, সেটা তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। এবং কালেকশন কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। এরপরে তোমরা কে কি দেখতে চাইছো সেটাও আমাকে অবশ্যই জানিও। আমি চেষ্টা করব এরকম বিভিন্ন রকমের বাজেটের মধ্যে ব্রাইডাল প্যাকেজ তোমাদের সাথে শেয়ার করার। শুধু তাই নয়, তোমাদেরকে কিন্তু অবশ্যই আমাদের যে পেজটা আছে ফেসবুকে, যেখানে এখন তোমরা ভিডিওটা দেখছো, যদি ইউটিউবে দেখে থাকো ইউটিউবে, এবং যদি ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু ফেসবুকের পেজটাকে তোমাদেরকে একটু ফলো করে দিতে হবে। তাতে কি হবে, ইন ফিউচার আমি যত ভিডিও পোস্ট করবো অফার রিলেটেড হোক বা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে, গয়নার কালেকশন রিলেটেড হোক, তোমরা কিন্তু সবার আগে ভিডিওটা দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।